আপনি কি জানেন ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডেই গায়েব? কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অতিরিক্ত রাগ করলে শরীরে কোন অঙ্গ খারাপ হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চালু করে দিন। যদি আগে থেকেই করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন ফল খেলে মস্তিষ্কের কার্যকারিতা কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশন এ কমলা, বি আঙ্গুর, সি কিশমিশ, ডি আপেল। সঠিক অ্যান্সার সি কিশমিশ। কি খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? অপশন এ খেজুর, বি আপেল, সি বাদাম, ডি কিশমিশ। সঠিক অ্যান্সার সি বাদাম। কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশন এ চার ঘন্টা, বি ছয় ঘন্টা, সি আট ঘন্টা, ডি দশ ঘন্টা। সঠিক অ্যান্সার বি ছয় ঘন্টা। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? অপশন এ মেন্থল, বি সজনে, সি কফি, ডি লেবু। সঠিক অ্যান্সার বি সজনে। প্রেশার রোগীরা কোন ডাল খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? অপশন এ খেসারি ডাল, বি মুগ ডাল, সি মটর ডাল, ডি মসুর ডাল।
সঠিক অ্যান্সার বি মুগ ডাল। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডে গায়েব? অপশন এ লেবু পাতা, বি পেয়ারা পাতা, সি বাসক পাতা, সি ডি তুলসী পাতা। সঠিক অ্যান্সার বি পেয়ারা পাতা। পৃথিবীর কোন দেশের রাস্তার রং নীল? Option A Dubai, B Qatar, C Japan, D Saudi Arab. সঠিক অ্যান্সার বি কাতার। মায়ানমার দেশের টাকাকে কি বলে? Option A kyat, B rupee, C dollar, D টাকা। সঠিক অ্যান্সার এ কিয়াত। শরীরের আঁচিলে কি ব্যবহার করলে এক সপ্তাহে কমে যায়? অপশন এ মাটি, বি অ্যালোভেরা, সি লেবুর রস, ডি চন্দন। সঠিক অ্যান্সার বি অ্যালোভেরা। আমাদের শরীরের কোন অঙ্গ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? Option A kidney, B liver, C চোখের কর্নিয়া, ডি ফুসফুস। সঠিক অ্যান্সার সি চোখের কর্নিয়া। মায়োপিয়া শরীরের কোন অঙ্গের রোগ? অপশন এ নাক, বি চোখ, সি দাঁত, ডি হাড়। সঠিক অ্যান্সার বি চোখ। একটি মশা একবারে কতগুলি ডিম পাড়ে? অপশন এ বিশটি, বি চল্লিশটি, সি আশিটি, ডি একশোটি।
সঠিক অ্যান্সার ডি একশোটি। কোন পাখি নিজেকে আয়নায় দেখে চিনতে পারে? অপশন এ টুনটুনি, বি দোয়েল, সি পায়রা, ডি চাতক। সঠিক অ্যান্সার সি পায়রা। কোন ড্রাই ফ্রুট বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশন এ কাজু বাদাম, বি চীনা বাদাম, সি খেজুর, ডি ইফতারি বুট। সঠিক অ্যান্সার এ কাজু বাদাম। কোন পাখির চোখ তার মস্তিষ্কের চেয়েও বড়? অপশন এ উট পাখি, বি কাকাতুয়া, সি ময়ূর, ডি পেঁচা। সঠিক অ্যান্সার এ উট পাখি। শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? অপশন এ লিভার, বি কিডনিতে, সি ফুসফুসে, ডি পাকস্থলীতে। সঠিক অ্যান্সার বি কিডনিতে। দর্শক, এই প্রশ্নটি আপনাদের জন্য। তাজমহল ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Gujarat, B Kolkata, C Mumbai, D দিল্লিতে। এই প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার শরীরের দুইশো ছয়টি হাড়ের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? অপশন এ কালোজিরা, বি তেলের বীজ, সি মসুর ডাল, ডি সাবুদানা। সঠিক অ্যান্সার বি তিলের বীজ। কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশন এ পাঁঠার মাংস, বি হাঁসের মাংস, সি মুরগির মাংস, ডি গরুর মাংস।
সঠিক অ্যান্সার এ পাঁঠার মাংস। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়? অপশন এ কাঁঠাল, বি বেদানা, সি কমলা, ডি আনারস। সঠিক অ্যান্সার সি কমলা। প্রতিদিন পানি পান করলে মানবদেহে কি উপকার হয়? অপশন এ হাড় দুর্বল, বি ত্বক উজ্জ্বল হয়, সি শরীরে পানি জমে, ডি হজম শক্তি কমে। সঠিক অ্যান্সার বি ত্বক উজ্জ্বল হয়। ফুলকপি খাওয়ার উপকারিতা কি? অপশন এ ঘুম কমে, বি রক্তচাপ বাড়ে, সি রোগ প্রতিরোধ, ডি পেট ফাঁপে। সঠিক অ্যান্সার সি রোগ প্রতিরোধ। দর্শক, আপনারা কে কতটি প্রশ্নের উত্তর দিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।